কখনো কখনো সকালবেলা আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে বাচ্চাদের টিফিন বানিয়ে দেওয়া নিয়ে কিন্তু একটা মস্ত বড় ঝামেলায় পড়তে হয়। কী টিফিন বানিয়ে দেওয়া যায় এবং কতটা হেলদি খাওয়ানো যায় আর কতটা অয়েল ফ্রি খাওয়ানো যায়, তারই কিন্তু আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হলাম। ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই পছন্দের হবে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নেওয়া যাবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার আগে বলে দিই, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। এবার একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে একটা ছোট বাটি মেপে এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। ওই বাটিরই এক বাটির কিছুটা কম নিয়েছি এখানে আমি টক দই, আর ওই বাটিরই কিন্তু এক বাটি জল নিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি আমি কিছুক্ষণের জন্য। আমি এখানে একটা বাটির মাপ করে সমস্ত উপকরণ নিয়েছি, আপনারা ঘরে থাকা যে কোনো একটা পাত্রের মাপ করে নেবেন। মাপ করে নিলে কিন্তু রেসিপিটি বানাতে আপনাদের অনেকটাই সুবিধে হবে। আমি এখানে দুই তিন মিনিট ব্যাটারটাকে এইভাবেই ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন সুজিটা কিন্তু অনেকটাই জল সোপ করে নিয়েছে আর সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার এর মধ্যে কিছু আমি সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া গাজরের কুচি আর ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছিলাম ক্যাপসিকাম, সেটাও দিয়ে দিলাম। ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যদি আপনারা খেতে না চান সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। কিছুটা কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিয়েছি। তবে খুব ছোট বাচ্চাদের জন্য বানালে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা একটু বুঝেই দেবেন। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি, তাহলে কালারটা কিন্তু বেশ সুন্দর আসবে। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ধনে গুঁড়ো দিয়েছি, আর লবণ আমি আগেই দিয়েছিলাম তাই এখানে লবণটা আর দিচ্ছি না। সব কিছু এবার ভালো করে একবার মিশিয়ে নিলাম। ব্যাটারটা এখানে একটু ঘন আছে বলে আমি ওই বাটি মেপে আবারও এক বাটি পরিমাণে জল দিয়েছি। এখানে কিন্তু এক বাটি সুজির জন্য দুই বাটি জলের প্রয়োজন হবে, খুব বেশি কিন্তু আর জল দেবেন না। এর থেকে বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা একেবারেই ভালো হবে না। ব্যাটার কিন্তু এখানে একেবারেই রেডি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি এখানে আমি একটা চামচে তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। সামান্য একটু জল দিয়ে পাউডারটাকে একটু অ্যাক্টিভ করে নিলাম। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। হাতে সময় কম থাকলে ঝটপট করে কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যেতে পারে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবার একটা ফ্রাই প্যান আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। ভালো করে একটু সামান্য তেল ব্রাশ করে দিলাম। খুব বেশি কিন্তু তেল লাগবে না এখানে, একেবারেই কম তেলে কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যাবে। খুবই স্বাস্থ্যকর হেলদি একটি টিফিন, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দিয়ে দিলাম দেড় হাতা পরিমাণে ব্যাটার। আপনারা চাইলে আরও ছোট করেও বানাতে পারেন। ভালো করে একটু ব্যাটারটাকে চাড়িয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই লো করে রেখেছি, কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে একটু ওপর থেকে আমি চিজ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করে আর খেতেও বেশ ভালো লাগবে।
উপর থেকে গ্রেট করে না একটু গাজর দিয়ে দিলাম, এটা শুধু দেখতে সুন্দর লাগার জন্য সামান্য একটু ধনেপাতা কুচি, আর একটুখানি দিচ্ছি এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শুধু এটা দেখতে সুন্দর হবে। আর যতটা দেখতে সুন্দর হয় বন্ধুরা, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি কিন্তু খুব বেশি সময় লাগবে না বানাতে। আর একটা পিঠ কিন্তু খুব ভালো করে দেখুন হয়ে গেছে, অপর পিঠটা কিন্তু উল্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢেকে যেহেতু আমি কুক করে নিয়েছি, ওপর দিকটাও কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর রেসিপিটি তৈরি হয়েছে। হাতে সময় কম থাকলে কিংবা রুটি, লুচি,পরোটা এই সমস্ত খেতে ভালো না লাগলে এই রেসিপিটি কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ছোট থেকে বড় সকলের ভীষণই ভালো লাগবে। ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে এটা কিন্তু অবশ্যই আপনারা দিতে পারেন। খুবই হেলদি একটি টিফিন। আচ্ছা, আমার আজকে রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আমি আবারও একটা বানিয়ে নিয়েছি, আর এটা কিন্তু বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। আর নামমাত্র তেল দিয়ে কিন্তু এই টিফিনটি আপনারা বানিয়ে নিতে পারবেন। একইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আর যতটা দেখতেও সুন্দর হয় বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি বাড়িতে ট্রাই করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেও ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিওটি যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।